পাগল মতন এরকম হবে। এই জন্য সাবধান, ওরা অনেক কথা টথা কবে, এগুলো কোনো সময় কর্ণপাত করবা না, ঠিক আছে?
থাক, আমার নিয়ে চিন্তা করা লাগবে না, আমি নিজেকে সামাল দিতে পারবো।
সেটা আমি জানি জানি।
No, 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 no.
তোর মতন গরু
তাহলে ভাবি আসসালামু আলাইকুম।
কথা নাই বতা নাই, তুমি একটা লোককে চেনো না জানো না, আর আই আসসালামু আলাইকুম ভাবি, তুমি কি চেনো ইনিকে?
এ মামু, উনি কে মামু?
হ্যাঁ, আরে পাগল, এইটা তোমার মামি, মামি
এই পাশে যান।
হুম হুম এনারে আমি কোনোদিন মরে গেল মামি কইতে পারবো না, ওনারে আমি ভাবি কই ডাক।
আমার স্ত্রী।
কি তুমি না কইলে যে প্রথম বউর কাছে মাইরে চলে যাওয়ার পরে শপথ করলে জীবনে আর কোনদিন বিয়ে করবা না, তাই আবার কিভাবে কি মামু?
হ্যাঁ, ইয়ার কি করে এই সব সময় ইয়ার কি করবা না তোমার নতুন মামির সামনে সম্পর্কের যে এই যে ঘাটতি বানাইতেছো, এটা কিন্তু ঠিক না, ঠিক না পাগল।
সম্পর্ক ঘাটতি তো তুমি বানাইছো, তুমি আয়নায় দেখছো তোমার সাথে ওনার যায় জীবনে।
কেমনে এরকম ইয়ার কি করলে আমার কপালে তো বালা আছে পাগল। তুমি এই
বালা তো তোমার একটা গেছে, তোমার তো আরো একটা ঝলতেছে আমি দেখতেছি।
পরে কথা কমা দে, ওরে পাগল, পরে কথা কমান।
না না না, পরে কথা কবা কেনা,
এ চলো, আবার কি আবার কি ঝামেলা হইলা
দাঁড়াও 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 দাঁড়াও, তোমার মতো এরকম বুড়ো লোক এত সুন্দর একটা বউ নিয়ে ঘুরতেছে।
বেড়া, আমার কপালটা বেড়া আট আঙ্গুল। তুমি এক কাম করো, তোমার কপালটা পাড়া ছাগল আছে না, এর সাথে কপালটা ঘষো।
এ মামু, তা তুমি কি ঘষছো নাকি?
হ্যাঁ তুই আর জ্বালাইতিস না, মনে কিছু করো না, তুই যা কাজটা করলি। চলো কৈতিরি বেগম,
ছাড়ো, আজকে বাসায় চলো, দেখতেছি তোমার ব্যাপারটা।
বেটা যা, আরে যা করলি শত্রু হইও এরকম শত্রুর সাথে করো না।
আসো বাসায়,
এই কৈতিরি বেগম দাঁড়াও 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 দাঁড়াও, এগে কথা মনে করো না।
আজকে বাসায়।
শালা বুড়ো খাডাস, কিভাবে কি এত সুন্দর একটা বউ, আমাকে বউ।
টাকা এখন আমার এখন দিতে হবে।
কি অসভ্য মহিলা, কথায় কথায় ধাক্কা দেয় গায়ে। আর টাকা আমি এখন কই পাবো?
আমি জানি না কিছু, তুমি আমাকে এই মুহূর্তে টাকা দিবে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
শালা কিভাবে কি তো রাখা যাবে না, ভাঙতে হবে। ও কি এটা রাজু না? এ রাজু, এদিকে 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 এদিকে, সর্বনাশ হয়ে গেছে, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে।
এটা এ ওই বান্দরটার লগে ওইরকম একটা বেড়া সুন্দরী বউ, বুঝলাম না ব্যাপারটা, কামড়াইলি
তাহলে ক, আমি তো তাই দেখলাম, কি অবস্থা দেখছিস?
তুই? আমি তো কোনো সময় দেখলাম না কোনো সময় কেউ নিয়ে ঘুরতে।
আমার কথা শোন, বুড়ো আমাকে কইছে না পুরুষ নির্যাতন কমিটি করবে, আমাকে নামাই দিয়ে নিজেই সুন্দরী পরিণয় করে ওই তো দেওয়া যাবে না।
হ্যাঁ,
বন্ধু তুই সংসার ভাঙা এক্সপার্ট না, এই বুড়োর আগের বউ তো তুই ভাগাইছিস, এই বউডরে ভাগাবি। আগেরটা তো মাইরে এক মাস হসপিটাল রাখছে, আর এটা পুরো এক বছর।
ব্যাপারটা আমার পরে ছাইরে দে, কি দেখি করতে হয় ওটা আবার ভালো করে জানা আছে।
হ্যাঁ এটা তুই ভালো পারিস, এজন্য তোরই মনে মনে খুঁজতেছিল মিলে গেলি। পরিনিয়ে করো দাঁড়া ব্যবস্থা করতেছি, চল কাজে নাই পর।
চল। হ্যাঁ
এই শুনছো মিন্টু, আলম কাজটা কি করছে?
কি
ও আগে একটা বিয়া করছে, সেই নিয়ে কত সালিশ বিচার, এর মানে বউরে মারছে, তাই নিয়ে ওর আবার পুরুষ নির্যাতন কমিটি খুলতেছে। ওর মতো মানুষের কি আর একটা বিয়ে করা এটা কি উচিত হয়েছে? আপনি কোন তো এটা
আমিও শুনলাম সেইটা, যে ও আবার একটা বিয়ে করে নিয়েছে। আসলে আগের বউটা ওরে মাইরে ধরে গেল, সে কি চেঁচাটা চেঁচলো সেই গেল।
একটা জিনিস দেখো, আমি এই যে আমার এই যে পঁচিশ বছর আগে আমার এই যে বউ চলে গেছে, তারপরে আমি কি বিয়ে করছি? হ্যাঁ,
ওই আমিও তো সেই একই পথের প্রতি।
তা আমিও কিন্তু এই নির্যাতিত, তুমিও নির্যাতিত।
হয় হয়,
এই গ্রামের কম বেশি প্রত্যেকটা ঘরে এই পুরুষ কিন্তু নির্যাতিত। শুধু গ্রাম না, তুমি দেখো সারা দেশে, সারা দেশে এই যে এইগুলো বিচার করার কিন্তু কেউ নাই, কেউ হয়।
সারা বাংলাদেশে। হয় হয়, বাংলাদেশে ছড়ানো যায় কিনা, হ্যাঁ একটু চেষ্টা করে সারা বাংলাদেশ ছড়াই দেবো।
এখন যারা আছে তাকে নিয়ে আমাকে একটু বসা লাগবে, চলো।
আরে যাবো মানে চলো।
আরে ভয় পাও, আমরা আসি না জায়গায়।
না ভয় কিসের?
হ্যাঁ, কোনো ভয় পাবা না, ঠিক আছে? তোমার বাড়িটা জানি কোন জায়গা?
ওই যে আমাকে বাড়ি ভাই যান যান, আপনারা আগে আগে যান, আমি একটু পিছে পিছে যাই।
হ্যাঁ, হাঁটো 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 হাঁটো। তোমার সমস্যা কি?
কে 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 কি হয়েছে?
না কোনো সমস্যা কিছু না, আপনারা আগে আগে যান।
হ্যাঁ, তোমার সমস্যা কি?
এই কি হইছে?
না কিচ্ছু হয় নাই। এই
তুমি এই লোকজন নিয়ে কই যাইতেছো?
কোন জায়গা যাইতেছে না, এর বউ ওরে ছাড়ছে, এটা বিচার আজকে করবে, এর জন্য যাচ্ছি আমরা।
আজ কঠোর বিচার হবে।
আমি সব জানি, তুমি আমার নামে নালিশ দিছো।
কঠোর বিচার।
না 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 একদম না, একদম না, দি নাই,
আমি সব জানি, আমি শুনছি তো।
দাঁড়ান দাঁড়ান, এ বেটা এটা কেডা?
না না না। এটা এটা আমার বউ।
তোমার বউ? হ্যাঁ, কোনো সমস্যা নাই। বউরে একদম শক্ত হাতে শক্ত হাতে দমন করতে হইবে। বেটা গিয়ে একটা ছোটখাটো গজব। যাই হোক, ভয় পায় না, ভয় পায় সাহস।
না না কি আমি একদম।
কথা বলো, কথা বলো, কথা বলো।
হ্যাঁ
এ শোনো, এতদিন তুমি যা করছো করছো,
হ্যাঁ,
হুম
এখন আর সেই দিন এখন আর নাই।
নাই নাই,
নাই,
এখন আমরা আমার এই যে ভাইয়ারা আছে, পুরুষ নির্যাতন কমিটি করেছে,
হ্যাঁ হুম
এখানে এখানে মস্ত বড় বিচার হবে।
হুম হবে।
হ্যাঁ, আপনি একটা পুরুষকে এইভাবে সকাল সন্ধ্যা মারতে পারেন না।
এ মামু, এটা বউ মোর দিয়ে আডু মাডু লরে।
ক ক হ্যাঁ, তুমি পুরুষ নির্যাতন কমিটির সদস্য, একদম পা সোজা করো। আমাকে বউ আমাকে দেখলে বেটা একদম ম্যাও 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 ম্যাও।
মামু মামু এটা কি বউ না সমুদ্রের ঢেউ?
কি হইতে যাও।
তুমি আমার ব্যাপারে বিচার দিছো?
না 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 না, আমি এক বড় বিচার দিই নাই।
হুম, বিচার তো করবোই। দাঁড়াও।
কি?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ওইটা কি হবে?
দাঁড়াও,
কি
তোমার আজকে দেখাইতেছি লাডি দিছো দেহি।
হ্যাঁ হ্যাঁ,
এ মামু, এই এতে কাল বৈশাখী ঝড় শুরু হয়েছে মামু।
হ্যাঁ, ওদি জানুন না।
হ্যাঁ
কি হর কি? এ বেটা, এ তোর বউ তুই টাকাল দে, দৌড়াও না কেন?
এ দৌড়াও না, দৌড়াও দৌড়াও।
Oh, no, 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 no.
না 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 না, আমি ডাকি না, ওরা আমার নিয়ে আইছে।
আজ তোমার আমি ঝাড়ু দিয়ে পিটাবো।
ময়না, আমি কি তোমার এই বিচার করতে পারি? কও।
দাঁড়াও, আজ তোমার একদিন কি আমার একদিন।
আসসালামুয়ালাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আমাকে ভাবি বলতেছেন কেন?
আপনি আলম মামার বউ না?
হ্যাঁ, আলম মামার বউ তো, কি হয়েছে?
এই জন্য তো আপনার ভাবি কইলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কি বল,
কেমনি কি আপনার লগে আর কি দেখি, আমার মোরে মাথায় খেলে না।
কিছু বলবা?
আর ওই মামাদেই পুরুষ নির্যাতনের কমিটি করতেছে, আপনি জানেন না?
কি নির্যাতন?
পুরুষ নির্যাতনের কমিটি
পুরুষ নির্যাতন? কিসের পুরুষ নির্যাতন কমিটি? পুরুষ নির্যাতন দেখা চলে দুই দিন চেষ্টা পারলাম না, আর এর ভিতর টালটু পাল্টু করা শুরু হয়ে গেছে। হ্যাঁ,
হয় ওই যে আগের বউ তো আর জন্মের চেঁচা শেষতে, বুঝছেন?
আগের বউ কেন? আমি তো জানি আগের বউ মারা গেছে।
আরে কিরা কইছে আগের বউ মারা গেছে? ও তো খালি ওই মামার মধ্যে আর খালি টালটু বাল্টু ভরা, বুঝছেন? পুরো শরীরটাই টালটু বাল্টু আর টালটু বাল্টু।
আমি দেখতেছি ব্যাপারটা, কোথায় আছে, কোথায়
ওই যে ওই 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 জায়গায় কমিটি করতেছে।
দেখতেছি, চলো বিষয়টা, চলো তুমি আমার সাথে চলো।
হ্যাঁ চলে চলে এবারে।
তুমি শিশু মানুষ, তুমি আইছো কে? কল দিই কি ঘটনা কি
আপনাকে এই পুরুষ নির্যাতন দেখে আমি জীবনে বাপু বিয়ে করবো না,
দেখছো?
অগ্রিম সদস্য, অগ্রিম সদস্য।
দেখ কি কষ্ট মানুষের মনে, এই ছোট্ট বাচ্চা এও বুঝে গেছে দেশে পুরুষ নির্যাতন হয়।
আমি আপনাকে সদস্য হব।
হয় মামু, আর তো
হট করে এই জায়গাটা হাত দাও কা, এই জায়গাটা একটু ব্যথা পাইছি সকালবেলা।
কি হলো? ও এ মামু, তাহলে বাবলু ভাই যা করলো তো সত্যি।
হুম কও। ওরে বেড়া, আমার বউ আমারে দেখলে বেড়া মাথা নিচা করে আর উপরে উড়ায় না।
মামু তুমি মায়ের খাও না, কিন্তু প্রথম যে মা ভাবিটা হে গেছে কে?
হ্যাঁ ভাবি কেমনি হয় পাগল? এটা তোমার মামি ছিল।
ওই তুমি যা বিয়ে করো মামি আমি কইতে পারবো না, ভাবি কওয়া লাগবে।
ভাবিকে যা কও ও ছিল একটা কুচরিত্রা, এর জন্য সাইডে দিছি।
কিন্তু আমার আমরা যা শুনলাম গ্রামে যে তোমার নাকি কোন মেয়ের সাথে দেখে মাইরিয়া তারপর সে চলে গেছে।
কি শুনছো?
তোমার এই যে পাই কি হয়েছে, তুমি বিয়ে দাঁড়াইছো এই
আরে মাইরে তো ভাঙ্গে দিছে।
কষ্ট লাগে, কষ্ট লাগে তো
হে মামু, এর চেয়ে কবুতরে পাও মোটা।
পাউডার দে।
তো মাইরেই ভাঙিয়ে দেয়।
দেখাইস না দেখাইস না, কষ্ট লাগে, বন্ধ হর। চেয়ারম্যান আমার কথা ছিল, চেয়ারম্যান কি আবে নাকি আমার কমিটিটা পোকাপক্ত করবো কোনটা?
চেয়ারম্যান মনে হয় মাইর খাচ্ছে কিনা বাসায় বসে, সেই জন্য দেরি হচ্ছে কিনা, চেয়ারম্যান আসে না।
হ্যাঁ, হের বউ তো পঁচিশ বছর আগে চলে গেছে, আমার জুড়িদার না।
এই ওয়ালাইকুম আসসালাম। এই আলম, এটা কি শুনলাম আমি?
কি শুনছেন কর?
হ্যাঁ, তুমি বলে আবার বিয়ে করছো?
আল্লাহ করাইছে, বসেন বসেন,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার কথাটা বসতে দাও। তুমি
আল্লাহ আল্লাহ করাইছে,
চেয়ারম্যান সাহেব ডানা কাটা পরি বিয়ে আছে, ডানা কাটা পরি।
আল্লাহ আল্লাহ করাইছে, আল্লাহ করাইছে।
এই কথাটা হইছে ডানা কাটা পরি হোক আর বিশ্ব সুন্দরী হোক, ওনার বউরাতে মার খাইছে, বিচার আচার হইছে, তারপরে আবার কোন সুখে বিয়ে করতে গেছে?
হ্যাঁ এত রেগুলার এখনো খায়।
কতবার কতবার না আপনি বিচার করলেন?
হ্যাঁ, তোর জন্য এই এলাকা, এ না এর জন্য এই এলাকায় হচ্ছে পুরুষ নির্যাতন কমিটি করা হয়েছে তোর দিকে তাকাইয়া।
আর যাক, বসা লাগবে না।
আমরা সবাই কম বেশি নির্যাতিত, তো তুই সেই জায়গাটা আবার বিয়ে করতে গেলি কোন দুঃখে আমার বুঝাতো?
না আল্লাহর হস্তে এবার যেটার বিয়ে করছি আপনাকে চোদ্দ জনের দোয়ায় খুব ভালো ভাইয়া, কোনোদিন মুখ তুলে কথা কয় না, একদম মনের মতন একটা বউ পাইছি।
চেয়ারম্যান সাহেব হাত দিয়ে যদি মাইর দেয় তা মুখ খুলে কথা লাভ।
কি
কি এই পুরুষ নির্যাতন কমিটির মধ্যে কি নাই?
আসি মানে আমি হলো সভাপতি, ভাগনারা সেক্রেটারি বানাইছেন। এই পুরুষ নির্যাতন এই বাংলাদেশে যতদিন থাকবে আমরা ততদিন থাকবে, এর বিচার একশো বার হইবে।
পুরুষ
নির্যাতন আল্লাহ যদি আমারে বাঁচায় আমি এটা বন্ধ করমু করমু করমু। কি ভাগনা কথা কও না?
মামু
না কোনো এই কাম নাই, রাগ কিন্তু উঠছে। এই পুরুষ নির্যাতন বন্ধ কইরা তারপর ঘরে ফিরমু।
মামু
হম, কোনো
এভাবে এই যে এই যে শুরু করছে।
যাই শোনো একটা কথা বলি, মায়েরা হইলো ওই মেয়েরা হইলো মায়ের জাত, এটা মাথায় রাখবা। আমি একটু কথা এই আপনাকে আপনাকে সে বৌমা আমি একটু কথা কই, তোমরা একটু দাঁড়াও, আমি একটু
তুমি আরে মহিলা নিয়ে কথা বলার সাহস কে দিল? হ্যাঁ,
আমি কই নাই, আমি তো কইছি মই এই এই যে নারী হইলো মায়ের জাত, এই মায়ের জাতরে যদি কেউ অপমান করে আমি সইতে পারবো না, সেই নিয়েই মিটিং করতে আসি। শোনা রাখ, হয় হয় কেন একটা কথা কম, এই লোকজনের ভিতরে আমার মান সম্মান খাইও না।
মিটিং করতেছ? মিটিং, চলো বাড়ি চলো, দেখতেছি ব্যাপার।
হুম, আমি যা কই শোনো, তোমার পাও দুইটা ধরছি, তুমি এনে সেন্টিগ্রেড কইরো না, তাহলে বিপদে পড়ে যাবো, তোমার বাড়ি গিয়ে বুঝাই কমানো শোনা,
বাড়ি যায় কি বোঝাবা, এখানে বোঝাতে বলতে হবে যা বলার।
এত লোকের ভিতরে তুমি আমার মান সম্মান খাইও না।
মান সম্মান কি? মান সম্মান তো এখনো কিছুই যায়নি। বাড়ি চলো,
প্রয়োজনে বাড়ি গেলে দশটা জুতার বাড়ি দিও, তোমার পাও ধরছি,
চলো বাড়ি হাঁটো, বাড়ি হাঁটো, বাড়ি হাঁটো, আসো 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 আসো,
আমি আসতেছি, আমি ওদের বিদায় দিয়ে আসতেছি।
বাড়ি আসো, বাড়ি।
হায় রে রাজু,
এ মামু এ যাও, নাহলে কিন্তু তোমার পিটাবে এনে বই সবার সামনে।
সেই সাহস কি আছে বেটা? গরম গেল
এই তোর বউ
আমার বউ।
এ তো দুই দিন যাইতে পারে না, এখনই লাঠি লই আইছো তোর পিটানোর জন্য।
না না, আমারে তো আমি ভালোবাসে, খোঁজ দিয়ে আইছিল, এর জন্য তো কইলাম না যে এরপর যদি এই যে আসো এক টেংরি ভাঙিয়ে ফেলাই দেবো, হাত দিয়ে দেখাইলাম না।
এ মামু
হ্যাঁ
ও কয়দিন যাইবে গুন্না রাখ।
তুমি ওই হাত হাত জোর করে ক্ষমা চাইলা দিয়ে দেখলাম।
ওটা ক্ষমা, ওটা কইছি টেংরি ভাঙিয়ে ফেলাম সব জায়গা।
হয় হয়, ওই যে হাত জোর করে ক্ষমা চাইছে এইরকম নিচা করিয়া।
এ তোরে যে লাঠি লই পিটাই দিয়েছে,
আসি জ্বালা
এই বিয়ে করছো তুই, তুই তো আমাকে কাজের মধ্যে ব্যাঘাত ঘটাইলি।
ওটাও দরকার
সুন্দরী একটা বউ দেখ কেমনি গললে গেলি।
না।
ওই যে সুন্দর বউটা এর সাথে যায় কন মানাইলে মানায় আমার সাথে।
হ্যাঁ, তোমার সাথে মানায়, দেখছেন আমার বউটার সাথে মানায়।
হয়
আল্লাহ আল্লাহ গজব ফালাবে তোমার মাথায়।
হ্যাঁ, এই শশককে দেখতে গেলাম, এই যে আলম তো বিয়ে করছে, যাইতে পারে নাই দুই দিনের আগেই বুঝ বুঝ জ্বালাইছে। এখন কথা হচ্ছে এই পুরুষ নির্যাতন কমিটি কিভাবে আমাদের কার্যক্রম শুরু করা যাবে, আমরা সেইভাবে এগোবো, এইটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
এগোতে হবে। হ্যাঁ
হ্যাঁ, আমরা যাতে আর এই নারীদের হাতে যাতে নির্যাতিত না হই, হ্যাঁ, এইটার জন্য আমাদের কিন্তু কার্যক্রম হবে।
হ্যাঁ হ্যাঁ
সাহেব এই লজ্জা তো আমাকে হয়েছে, কিন্তু আমার মামুর তো হবে না নে। এইটা গেলে দেখবেন ঠিকই আরেকটা বিয়ে করছে।
না আর করুম না, কান ধরে তোলা পড়লাম, কান ধরে তোলা
ও করতে থাকুক, ও
এই যে দেন, এই
পড়লাম।
ও বৌরাতে মার খেয়েই মরবে আমার যা মনে হয়।
এই যে দেন, এই যে চাইরো বসে বর্ষায় কত মানুষ ঠাডা পড়ে মরে, এটাই মরতে পারে না। ডেলি ডেলি বিয়ে করবে, ডেলি ডেলি আমাকে কমিটির মধ্যে একটা কলঙ্ক ছড়ায়।
আচ্ছা
ঠিক আছে, এর আগে ওর বিচারটা করি নাকি?
চেয়ারম্যান সাহেব, সারা বাংলাদেশে এই সংগঠন তৈরি করতে হবে কিন্তু।
আমার আবার কি তোর বউ পিটাইছি
মামু এই এই কমিটির মেন উপদেষ্টা তো চেয়ারম্যান সাহেব, কারণ উনি তো একুশ বছর আগে মাইর খাইয়া বসে লেগেছে।
চেয়ারম্যান সাহেব।
না না পঁচিশ
আরে কি দুঃখ। যাই হোক, একটা জিনিস রাখো, আল্লাহ যদি আল্লাহ যদি মুখ তুলে তাকায়, এই নারী পুরুষ নির্যাতন কমিটিটা আমরা সামনে আগাই যাব, এই হলো আমাদের আগামী দিনের প্রত্যাশা।
ওই আমি ভাই শুনি বসিস। হুম, হয় হয়,
নাকি ভুল বললাম?
আর যেন কোনো ঘরে ঘরে কোনো পুরুষ নির্যাতনের শিকার না হয়,
নির্যাতিত না হয়।
হয়।
হ্যাঁ, এইটা আমাদের সবাই প্রতিজ্ঞা করতে হবে। আমরা পুরা দেশব্যাপী আন্দোলন গইরা তুলবো,
ঠিক ঠিক
হ্যাঁ
কোন পুরুষ যেন কোনো নারীর হাতে নির্যাতিত না হয়, আমরা সেইটার জন্য সোচ্চার হব।
ঠিক।
হ্যাঁ ঠিক।
এ মামু, মামি মনে হয় আবার আইতেছে পলাও।
ওরে বাবা।